আমি আর খাবো না তুপা।
খা, রসুন খাচ্ছে কিন্তু। পানি। এই তো এখানে হচ্ছে এমন পাটায় মাখা ভাত কারা কারা খান কন্দি। আমি হচ্ছে এখানে রসুন ছিলতেছিলাম ইসের জন্য, মানে ভর্তা বানাবে তার জন্য, মানে আমার ডিউটি থাকে এটা রসুন ছিল। দেখি মেহেদিটা দিই, আইবি হচ্ছে মেহেদি লাগাইতেছি। এখন এর রসুন হচ্ছে ত্রোপা অনায়াসে খাই ফেলতে পারে, ঠিক আছে? তুমি খাইতে পারবে রসুন সত্যি সত্যি?
মেলা মজা।
মেলা মজার। তুই আইবি আজকে ট্রাই করবে, ঠিক আছে? রসুন এমাজও খাইছে মাত্র একটা, তাই না এমাজ? ঠিক আছে আসো দেখা যাক। ইয়ে বালা আইবি কে
ই সেটা তুপার।
দেখ তোমার তোরে বড়টা দিছো, ছোটটা নিয়েছো।
না না না, এটা না না এটা থাক, এটা হলো আমার, এটা তুপার।
যাও পানি নিয়ে এসো তুমি।
হ্যাঁ ঠিক আছে, এই দুইটা আমি দিবানি তো, মানে পানি আন। হুম ঠিক আছে, না নে তুই একটা নে, বড়টা নেবি
আমি আর খাবো না তুপা।
তুই পাই নো। আল্লাহ তুই দৌড়ে নিলি কেন? একটা দে, একটাই খা।
একটাই, একটা বড়।
রসুন খাচ্ছে কিন্তু। তুই খাবি না, তুই নাকে আর দিস.
আল্লাহ
আল্লাহ খাইয়ে না, তুই বলে খাবি। আমি দাঁড়াতে খাইয়ে নাও। পানি। আল্লাহ তবু দেখ কোনো রিয়াকশন নাই।
এত ঝাঁঝ, মানে নাক মুখ উঠে যায়।
আল্লাহ আল্লাহ,
তুই এই আশায় খাওয়াবো, আমার স্কিন ভালো করা লাগবে না।
না না, আমার আমার হার্টের সমস্যা, ডাক্তার খাইতে বলছে।
আসলে এটা খাইলে কিন্তু প্রথম ভোরবেলা নামাজ পড়ার পরে খাইলে হার্টের সমস্যা।
আবির এক্সপিরিয়েন্স কেমন ছিল?
হুম হুম কেমন ঝাঁজ। আর না, আর কোনোদিনও না।
আর খাবি না? এমাজ তুমি খাবা? হ্যাঁ তাই। হ্যাঁ তা আপনারা কে কি রসুন খেতে পারেন ভাই? আমি ট্রাই করিনি আর করবো না। আল্লাহ। যাই হোক, আমরা হচ্ছে এখন বানাবো তেলাপিয়া মাছের ভর্তা। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মাছ হচ্ছে এখানে ভাজে রাখছে আম্মু, আর আমরা হচ্ছে এখন শুধু আর যারা যা লাগে ওগুলো হচ্ছে ভাজবো। আমরা আম্মু গাড়ির শব্দে কিছুই শুনবেন না আপনার আমাদের কথা। আর এমনি শুধু একটু টুকরো টুকরো করে নিছি কেন, বাটতে একটু আরাম হয়, এমন না যে বাটা যায় না, যায়, তাই না?
হুম
শুধু একটু ইজি হয় আর কি। এর সাথে আর কি পারবি? শুকনো মরিচ না?
হুম
আর আমরা হচ্ছে শুকনো মরিচ, আমি আগের ব্লগে আপনাদেরকে দেখাইছি যে আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম তখন হচ্ছে আমরা কত কম পরিমাণে নিতাম শুকনো মরিচ, ঠিক আছে, বা তারপরে মরিচ, কিন্তু এখানে হইতেছে সবাই অনেক বেশি খায় মরিচ। আমার আব্বু একটু কম খায় সবার থেকে, তারপরেও আব্বু অনেক বেশি খায়। তো এই তো এতগুলো হয়ে গেছে, শ্বশুরবাড়ির তুলনায় বেশি খায় আর কি, তারা অনেক কম খায়।
মানে তোমার শ্বশুরবাড়ির তুলনায় বেশি খায়।
এগুলো ভাজবে, এর মধ্যে কাঁচামরিচ নেবো এখন। এর মধ্যে হচ্ছে আমরা দিয়ে দিছি এই তিন পদের জিনিস।
পেঁয়াজ দিব না আজকে আমরা।
পেঁয়াজ দিব না আজকে আমরা, ঠিক আছে। আর দিব হচ্ছে লবণ।
সরি,
এটা হচ্ছে ভাজা হইতাছে, আমাদের ভাজা শেষ, আমরা আর ভাজবো না। এখন হচ্ছে আমরা বাইটে নেবো এই মাছ আর ওগুলি একসাথে সুন্দর করে মানে কাঁটাগুলো বেছে দিতেছে মাছের। আর দেন হচ্ছে বাটবো, আর দেন হচ্ছে আমরা ভাত খাবো। হি হি হি।
অনেক ক্ষুধা লাগছে, বত্তার রানী।
হুম, পেঁয়াজ দিলে আরো মজা হইতো। কি সমস্যাটা কি? সমস্যা কি দেখি, তাকাও তো, তাকাও, সমস্যা কি?
পেঁয়াজ ছাড়া আরেক আরেক স্বাদ। তার মারে কাজ করতে দেখলে তার অনেক সমস্যা, মারে কাজ করতে দেওয়া যাবে না।
হুম,
দুজনও তানও এরকমই করে বেশি,
দেই হাতের মেহেদিটা দেই। এই যে সুন্দর হয়েছে না? আসলে আমাদের মেহেদি ছিল না, কম ছিল, এই কারণে একদম সিম্পল ভাবে দিছি।
এই কারণে এমনি দিছি।
আর এই যে হচ্ছে আমাদের ভাইয়ার নাম। এই তো এখানে হচ্ছে মানে বাসা শেষ, আর আমি এটা হচ্ছে বাটবো।
কিছুই খাইলাম না।
ফুপি প্রতিদিন ধনে পাতা ভর্তা বানাবে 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 না।
আমিও ওই বাসায় প্রতিদিন ভর্তা বানাইতাম রাত্রেবেলা।
এটা আমাদের ফ্যামিলি তো সবাই খাইতো।
ফুপির মানে ধনে পাতা ভর্তা না খেলে কিন্তু কিছুই খায় না।
আমরা হচ্ছে ধনে পাতা ভাজতেও ভুলে গেছি, দিতেও ভুলে গেছি, এই কারণে হচ্ছে এখন কাঁচা কাঁচা দিতেছি।
আমি হাত দিয়ে ধুলে
তোর দল লাগবে না, তোর মেহেন্দি উঠে যাবে। হয়েছে হয়েছে হয়েছে। এখন শুধু হচ্ছে ধনে পাতাটা অ্যাড করে বেটে ফেলবো।
লোল পড় যাতা হ্যায়। আর তোমার হাতে ভর্তা তো অনেক দিন খাই না।
আমার ভর্তা ছাড়া ভালো লাগে না, প্রতিদিনের যদি ভর্তা হয় কোনো পদের আমি তাও রাজি। হি হি হি। আর একটা জিনিস দেখলাম, ভর্তা বানানোর জন্য কোনো মানে স্পেসিফিক জিনিস লাগে না, এটা লাগবে এটা লাগবে, যা থাকে তাই দিয়ে একটু বাইজে বুঝে বেটে ফেললেই হয়ে যায়।
স্পেশাল, হ্যাঁ এই জিনিস লাগবে। আর ভর্তা মানেই মজা।
হুম, ও আজকে এবি আমার হাতে ভর্তা খাবে, যে কিনা বেস্ট রাঁধুনি। হি হি হি।
হুম, কি বলে বাবা?
আইছে। ও আপনাদের সামনে একটা রেসিপি দেবো, সেটা হচ্ছে তেহারি, ঠিক আছে? আমি তেহারি বানাবো জীবনে প্রথমবার।
আমি তো তেহারি রাঁধতে পারি না, তুমি তো পারো।
আমিও তো পারি না, না না না, আমি যে প্রথমবার রানবো, আমি তো পারি না। তুমি যে কত রান্ধনি পারো তা তো আমি পারি না। হয়েছে, আপনাদের পরে দেখাই। এতক্ষণ ভর্তা বাটা শেষ, আব্বু হচ্ছে ওয়েট করতে। আর একটু উপরে ধর। কি মা, কোনো কাজ করতে দেখলে এমন করে, ভালো লাগে না। এই যে এমন পাটায় মাখা ভাত কারা কারা খান কন্দি? আমরা সবসময় খাই। আম্মু ছোটবেলা থেকে যখনই মানে পাটায় ভর্তা বানাইতো তখনই আমাদের খাওয়া দিত। কয়দিন আগেও খাইছি, কয়দিন আগে নাকি পরশু দিন রাতে না, আজকেও খাবো।
হুম।
ওরে আল্লাহ, একটু ভর্তা নেই, ভাত বসিয়ে গেছে। আমার আম্মু আপুরে ভাত দেবে।
আস্তে আস্তে।
তোপা খাইলে আসো।
এক লকমাই বাগে বাবা, তাও কিন্তু বাবা না।
হুম,
চুল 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 নাকি ধনে পাতা রস।
না ধনে পাতা রস। আম্মু হচ্ছে চুল। না তুমি তো খাইয়ে আমি বানাইছি, কেমন হয়েছে? মজা? বা পাটায় মা ভাত খাবি?
সবাই ভাববে কি, দেখো আম্মু মাথায় কাপড় ছাড়া ক্যামেরার সামনে আসে না, তুপা আসে না, তুমি আসো না, আম্মু বারো।
শ্বশুর তার মানে মাথা গরম ছিল। না না সরি, তোমার মাথা গরম না, তুমি অনেক ভালো।
কতক্ষণ ধরে আসে রইছে, একটা লোক দিল না।
মজা?
হুম, এক লোক মতো দিলা না।
কারণ আমি এতক্ষণ ভিডিও অন করি নাই।
তা বিরল কাপড় নিয়ে পরে দিচ্ছে প্রথমে।
আমি আর নিয়ে ভিতরে যা দিও খালি কাঁদতেছে। কেমন
হুম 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 হুম।
মজা? আমার বাড়ি পড়ছে একটু। হি হি। ও এতখানি ভর্তা তো আছেই। হুম হুম মজা। আল্লাহ হাফেজ বলে দাও।
Tata, bye bye.
আজকের ব্লগ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।